فإن القوات المسلحة اليمنية وبعون الله تعالى.
ইসরাইলগামী সব জাহাজে হামলার হুমকি হুথির। নিজেদের আয়ত্তে থাকা যে কোনো জায়গায় ইসরাইলগামী জাহাজে হামলা চালাবে বলে হুমকি দিয়েছেন ইয়েমেনের Houthi বিদ্রোহীরা। শুক্রবার ৩রা মে সশস্ত্র এ গোষ্ঠীর সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া সারে টেলিভিশনে দেওয়া ভাষণে এমন হুমকি দেন। তিনি বলেন, ভূমধ্যসাগরের যেখানে আমরা পৌঁছাতে পারবো সেখানে Israel এর বন্দরগামী জাহাজে আমরা হামলা চালাবো।
هذا البيان في حال اتجه العدو الإسرائيلي إلى شن عملية عسكرية عدوانية.
দখলদার Israel এর বর্বরতা এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী এবং এডেন উপসাগরে Israel সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছেন ইরানপন্থী Houthi বিদ্রোহীরা। তাদের হামলার কারণে লোহিত সাগর দিয়ে অনেক শিপিং কোম্পানি জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে। লোহিত সাগর দিয়ে যাওয়ার বদলে এখন আফ্রিকার দক্ষিণাঞ্চল ঘুরে জাহাজগুলো গন্তব্যে যাচ্ছে। এতে করে পরিবহন খরচ আশঙ্কাজনক হারে বেড়েছে।